স্যার, মেরে ফেলা মানে তো খুন করা।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তাহলে তো সে লোকটাই খুনি।
সেই লোকটি তো খুনি।
এখনো তোমরা দাঁড়িয়ে আছো? তাকে ধরো ধরো।
আরে এখানে তো লাশ দেখা যাচ্ছে, এখানে আবার খাতা বই দেখা যাচ্ছে, এ তো স্টুডেন্ট মনে হচ্ছে। আচ্ছা, CID র কাছে ফোন দিই।
কি অভিজিৎ, আজকে তোমার বউ তোমারে মারছে নাকি?
আরে স্যার জানেন না, আমি তো বিয়েই করিনি।
এই দাঁড়াও, তোমাদের ফালতু কথা বন্ধ করো, দেখি কে জানি ফোন দিয়েছে।
Hello CID.
আমরা CID অফিস থেকে বলছি, আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
আরে আপনার হেল্প বাদ দেন, তাড়াতাড়ি আমার কাছে চলে আসেন।
আরে বললে আপনি হেল্প লাগবো না, তাহলে আপনি ফোন দিছেন কেন? আচ্ছা কি হয়েছে সেটা বলুন।
একটা খুন হয়েছে
কি খুন হয়েছে? কোথায়?
এখানে, ওই যে শিয়ালদহ নদী শান্তিনগর এলাকায়, তাড়াতাড়ি চলে আসেন।
শিয়ালদহ নদীর কাছে? শিয়ালদহ নদী ওই যে শান্তিনগর না? ও আচ্ছা ঠিক আছে, আমরা সেখানে আসতেছি, আপনি ওখানে দাঁড়ান। আচ্ছা ঠিক আছে। দয়া, অভিজিৎ চলো আমার সাথে চলো।
জি চলেন চলেন।
ও আপনি তাহলে এই লাশটি দেখেছেন না? আমরা এখন এসে পড়েছি, আর আপনার কোনো সমস্যা নেই।
জি স্যার, আমি আপনাদেরকে বলেছি আমি এখন আসতে পারি। আমি আবার আমার জিএফকে নিয়ে ঘুরতে যাব।
ও আপনি জিএফ কে নিয়ে ঘুরতে যাবেন না? অভিজিৎ বলো তো জিএফ মানে কি?
স্যার আপনি জানেন না, গার্লফ্রেন্ড।
আরে আমি জানি, খালি বেশি বেশি কথা বলো। আচ্ছা আপনি এখন যান, আমরা এখানে আছি, কোনো সমস্যা হবে না।
এই বইগুলা লাশের পাশে পাওয়া গেছে, এই যে বইগুলা আপনারা রাখেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এখন আসেন। দয়া, অভিজিৎ এখন বলো তো এখন কি করব আমরা?
জি স্যার। স্যার, একে দেখে মনে হয় সে একজন স্টুডেন্ট, তার পাশে বই খাতা পড়েছিল।
না তাকে কি ইট ভাঙ্গা কামলা মনে হবো? বই নিয়ে কি ইট ভাঙতে যাবো নাকি?
ললিপপ স্যার, দয়া স্যার তো ঠিকই বলেছে, সে একজন স্টুডেন্ট।
আরে তোর দয়া স্যার স্টুডেন্ট না, এই যে দেখতে পাচ্ছিস না, সে একজন জীবিত লাশ, সে একজন স্টুডেন্ট।
ললিপপ স্যার, জীবিত লাশ মানে?
এই যে কথার ভিতরে আবার আঙ্গুল ঢুকাইছে। এখন আমি বলি তুই শোন, সে একজন স্টুডেন্ট আর সে একজন গণ্যমান্য জীবিত লাশ, ও না সরি, সে একজন স্টুডেন্ট, বুঝেছিস?
স্যার আপনার কথা বুঝতে পেরেছি, এখন কি আমরা প্রমাণ খুঁজবো?
না, তোমরা এখন বৈশা বৈশা আঙ্গুল শুষো, আঙ্গুল। তোমরা প্রমাণ খুঁজা কি করবা?
না স্যার, আঙ্গুল চুষবো কেন, আমরা এখন প্রমাণ খোঁজা শুরু করে দিই।
ওকে।
পড়লে প্রেমের জালে এই মনটা থাকে টান টানা টান টান টানা টান টান টানা টান টান টানা টান, বুকেরই হাপড়ে বাজে সেই প্রেমের নাচ।
অভিজিৎ দাঁড়াও দাঁড়াও, ওই যে একটা সন্দেহজনক লোক দেখা যাচ্ছে, সে মনে হয় খুনি হতে পারে।
চলো তো দয়া, আমরা যাই।
পিড়িতে মজলে সে নেশা চড়লে কেটে হবে যে পুরো
দাঁড়া,
উপরে চল।
পড়লে প্রেমের
তুই খুন করেছিস?
ইয়ে খুন?
জি, তুই আমাদের ললিপপ স্যারের সাথে কথা বলবি, চল ললিপপ স্যারের সাথে কথা বল।
তুমি কি তাকে কখনো দেখেছো? স্যার, দেখেছি কিনা সেটা বড় কথা নয়, কিন্তু আমাকে এখানে কেন ধরে নিয়ে এসছেন স্যার? আরে বললে তোরে কি গাঁজা খাওয়ার জন্য এখানে ধরে নিয়ে এসেছি? স্যার একটা কথা বলি। আচ্ছা বল। স্যার আপনি কি গাঁজা খান? যদি গাঁজা খান তাহলে আমার পকেটে আছে স্যার, বাই করবো স্যার। আমারে দেখ কি তোরে গাঁজা খুন মনে হয়? না স্যার। তুই কি একে খুন হতে দেখেছিস? স্যার তাকে খুন হতে দেখেছি কিনা সেটা বড় কথা নয়, কিন্তু স্যার আমি তো তাকে মেরে ফেলেছি। দেখেছো দয়া, অভিজিৎ, লোকটি কত ভদ্র।
জি স্যার, সে অনেক বর্দ।
তাহলে ভদ্র তাকে ধরে নিয়ে আসিস কে? তাহলে ধরে নিয়ে আসিস কে? আচ্ছা এখন আপনি চলে যেতে পারেন। ওকে স্যার, আসুন।
অভিজিৎ তুমি একটু সাইডে চলে এসেছে। অভিজিৎ, মেরা ফেলা মানে তো খুন করা।
জি স্যার।
তাহলে তো সে লোকটাই খুনি। স্যার, মেরা ফেলা মানে তো খুন করা।
হ্যাঁ তাই কি হয়েছে?
তাহলে সে লোকটাই খুনি।
ওই লোকটি তখনই।
এখনো তোমরা দাঁড়িয়ে আছো? তাকে ধরো ধরো। কেউ দেখেনি আমাদের মারছে।